চুরি যাওয়া টাকা ও ব্যাংকের 10টি পাসবুক সহ অভিযুক্তকে গ্রেপ্তার করল পুরশুড়া থানার পুলিশ। ধৃতের নাম শেখ জাহাঙ্গীর, বাড়ি তারকেশ্বর থানার চাপাডাঙ্গা বালিমাঠে। উল্লেখ্য, মঙ্গলবার রাতে পুরশুড়া থানার ঘোলদিগরুই এলাকায় সঞ্জয় ঘড়ুইয়ের কাস্টমার সার্ভিস পয়েন্টের দোকানে অ্যাডবেস্টার ভেঙে বেশ কয়েক হাজার টাকা চুরি হয়ে যায়। পরের দিন সঞ্জয় ঘড়ুই থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে ওই দিন অভিযুক্ত শেখ জাহাঙ্গীরকে চিলাডেঙ্গি এলাকা থেকে গ্রেপ্তার করে। পরদিন তাকে আরামবাগ মহকুমার আদালতে তোলে বিচারক। তাকে 4 দিনের পুলিশের হেফাজতের নির্দেশ দেন। এরপর পুলিশ অভিযুক্তকে নিয়ে পুরশুড়ার বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে 21,490 টাকা সহ 10টি পাসবই উদ্ধার করে। সোমবার অভিযুক্তকে পুনরায় আরামবাগ মহকুমায় তোলা হয়।
এর কোনো ইয়ে নেই। এটার মধ্যে কোনো পার্ট নেই, যে পার্টটা আছে সেটা হচ্ছে ওই।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।